এখানে প্রথমেই আমি আলু ভাজি করে নিতেছি। তো আলুর সাইজ দেখে বুঝতে পারতেছেন যে কি রান্না করবো। আজকে আমি একটু মাংস রান্না করবো, মুরগির মাংস। তো সোনালি মুরগি নিয়ে আনিছি রান্না করার জন্য। তো আলু তো মাংসের সাথে দিতেই হইব, কারণ আলু ছাড়া তো আমার চলেই না। তো তার জন্য আমি আলুগুলো প্রথমে ভাজি করে নিতেছি। তো ভাজি করে তারপরে আমি এটা এগুলা তুলে রেখে দেবো। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আমি যখনই মাংসটা রান্না করি তখনই এভাবে আলুটা ভাজি কইরা তারপরে রান্না করি, কারণ আলুটা ভাজি কইরা মাংসের সাথে দিলে আলুগুলা মানে মাংস তরকারিটা বেশি ভালো লাগে, তার জন্য আমি ভাজি কইরা তারপরে দিই। আর বিশেষ করে এখন নতুন আলু ভাজি করে না দিলে একদমই ভালো লাগে না তরকারির সাথে। আর আজকে আমি ভাবলাম মশলাটারে কষাইয়া তারপরে রান্না করবো। আর এদিক দিয়ে অনেক তাড়াহুড়া করে রান্না করতেছি, কারণ আজকে অনেকটাই দেরি হয়ে গেছে, তার জন্য। তো মশলাটারে আমি ভালো মতো কষাইয়া নিছি। তো যা যা মশলা দরকার সব মশলাই আমি দিয়া দিছি আমার পরিমাণ মতো। তো আপনারা যতটুকু পছন্দ করেন ততটুকু দিয়া তারপরে রান্না করবেন। আর আমার যতটুকু ভালো লাগে ততটুকুই মশলা আমি যা যা লাগে সব কিছুই দিয়া দিছি। তো আমি আবার মাংস তরকারি রান্না করলে সবসময় একটু ঝাল ঝাল করে রান্না করি, তার জন্য মানে মশলার কালারটা একটু কড়া লাগতেছে, কারণ আমার কাছে মনে হয় মাংস তরকারি সবসময় একটু ঝাল ঝাল হইলেই মজা হয়। আর এখানে আমি মাংসটারে ভালো মতো এখন কষায় নিতেছি। তো মাংসের তরকারি মজা কিন্তু কষানোর মধ্যে। তো শুধু মাংসের তরকারি না, যে কোনো তরকারি ভালো মতো কষাইলে এ তরকারিটা খাইতে বেশি স্বাদ হয়। আর এখানে আমি মাংসগুলো ভালো মতো এখন কষায় নিতেছি। তো দেয়া দুমো হয়েছে সাথে আলুগুলা, যে আলুগুলা আমি ভাজি করে রাখছিলাম এই আলুগুলা আমি এখন দেয়া দুমো। আর এই যে এই মুরগিগুলা রান্না করতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আর আলু যেহেতু আমি ভাজি করে নিছি, তো আলুগুলো হাফ সিদ্ধ কিন্তু হয়ে গেছে। তো তারপরে আমি এখানে ঝোল দিয়া দেবো পরিমাণ মতো, আমার যতটুকু ঝোল দরকার আমি ঝোল দিয়া দেবো, কারণ আমি যেহেতু ঝোল করে রান্না করবো, কারণ ঝোলের তরকারিটা আমাদের ঘরে সবাই পছন্দ করে, তার জন্য আমি ঝোল করে রান্না করবো। আর তরকারির কালারটা কিন্তু এখনই অনেক কত সুন্দর লাগতেছে। তো দেখতে যেমন সুন্দর হয়েছে, আজকে তরকারিটা খাইতে কিন্তু অনেক ভালো লাগছে, অনেক মজা লাগছে। তো এই সোনালি মুরগি মুরগিগুলা কিন্তু একদম দেশি মুরগির মতন লাগে রান্না করলে। আর এভাবে আলু দিয়া তারপরে ঝোল করে আমাদের ঘরে সবাই অনেক পছন্দ করে। তো আজকে কিন্তু শবে বরাত, এই মানে আজকের দিনে কিন্তু অনেকে হালুয়া রান্না করে, তারপরে এই যে রুটি বানায়, চালের রুটি। তো আমার আবার এগুলা তেমন একটা পছন্দ না, আর আমাদের ঘরে কেউ খাইতেও চায় না, তো তার জন্য আমার একদমই ইচ্ছা করে না রান্না করতে। যদি কেউ খাইতে চায় তো তাহলে রান্না করারও একটা আগ্রহ থাকে, তো তার জন্য কেউ খাইতে চায় না দেখে তার জন্য আমি রান্নাও করি না। আর যদি রান্না করতে যাই এত কষ্ট করে বানাবো সব কিছু, কিন্তু কেউই খাইবো না, তো আমার একা একা খাইতে হইব আর বাকিগুলো নষ্ট করতে হইব, তার জন্য রান্না না করাই ভালো।
তো তার জন্য আমি কোনো কিছুই রান্না করি নাই। আর এখানে তো আমার তরকারিটা রান্না হয়ে গেছে, এখন যতটুকু ঝোল আছে আমি ততটুকু ঝোলে রেখে দিছি। আর এখানে দেখেন তরকারি কালারটা কত সুন্দর আসছে, তো দেখতে যেমন সুন্দর হয়েছে আজকে তরকারিটা খাইতেও তেমন অসাধারণ হয়েছে। তো আমার রান্নাটা কীরকম লাগলো কমেন্ট করে জানায়েন, আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন। আর আমি যেভাবে রান্না করি সেভাবে দেখাই, আর এখানে কোনো আমি এক্সট্রা করেও রান্না দেখা রান্না করি না এবং কোনো রেসিপিও দেখাইতেছি না, প্রতিদিন যা রান্না করি তাই দেখাই আর কি। তো আজকে শুধু মুরগি রান্না করছি, সাথে অন্য কিছু রান্না করি নাই, কারণ অন্য কিছু যদি রান্না করতাম তাহলে একদমই খাওয়া হইলে হইলে না, তার জন্য শুধু মুরগিটাই রান্না করছি। তো সবাই ভালো থাকেন আর কি। আর।